এটা দেখো,
আসসালামু আলাইকুম। সময় এখন সাড়ে দশটা। আমরা আছি চিটাগাং কাপ্তাই হাইওয়ে ঠিক লিচুতলা পার হওয়ার পরে যে অংশটা, এই পুরো অংশটাই কিন্তু আসলে পাহাড়ি একটা মনোরম পরিবেশ শুরু হয় এখান থেকেই। চারিদিকে সবুজ গাছপালা, দেখতে কিন্তু খুবই নৈসর্গিক, এত মজা আসলে। এর যারা নিয়মিত বাইকিং করে তারাই বলতে পারবে আসলে কত সুন্দর, দেখার মতো, জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ। কর্নারিংগুলোও খুব খুব এনজয় করার মতো। তো এইখানে যারা আসবেন তাদেরকে একটা সতর্কমূলক একটা পোস্ট আসলে এটা করার, ভিডিওটি তার জন্যই মূলত করা, যে আপনারা যখন এইখানে আসবেন, এটা এর সামনে এই লিচুতলা পার হওয়ার কাপ্তাই শহরে ঢোকার অদূরেই আপনি একটা পুলিশ চেকপোস্ট আছে। এইখানে কিন্তু আসলে অন্যান্য চেকপোস্টের থেকেও অনেক বেশি পরিমাণে চেক করা হয়। চেক করা হয় মূলত হচ্ছে আপনার গাড়ির কাগজ এবং প্রয়োজনীয় ডকুমেন্টস। এইগুলো না থাকলে আসলে খুবই সমস্যা। তবে অনেক আমি আমার অভিজ্ঞতা হচ্ছে, আমি একটা বাইকিং গ্রুপে দেখছিলাম তাদের দুই তিনজনের কাগজ ছিল না আর কি, তাদের কিন্তু তিনজনকেই মামলা দিয়ে দিয়েছিল এবং কোনো অনুনয় বিনয় আসলে এখানে কাজ হয়নি। তো সবাই চেষ্টা করবেন আসলে যখন পাহাড়ে ঘুরতে আসবেন, একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় যখন আসবেন, অবশ্যই আপনার নিজস্ব যে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেটা অবশ্যই সাথে নিয়ে আসবেন, না হলে আসলে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জায়গাটিতেই আপনাকে চেকিংয়ের সম্মুখীন হতেই হবে।
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন ভাইজান?
যশোর থেকে আসছে।
হ্যাঁ, কাগজগুলো দেখান। এটা দেখো, কাগজ পিছনে একটা দেখো,
কাগজ কাগজ
কাগজ কাগজ।
এই
এটা তো দেখছি, ওর কাগজ দেখছি।
সেনা সদস্য, সেনা সদস্য।
দেখি না কিসের সদস্য বলছে। না, এটা বলবেন না আগে আপনি বসে। সেনাবাহিনীর লোক স্মার্ট ভাই, আমি সেনাবাহিনীর সদস্য, চলে যাবো।
ঠিক আছে, thank you.
Okay.